বন্ধুরে তো মামা তো মামা বাড়ি খালি বৃষ্টি তো বাড়িতে কেউ নাই, পুরা বাড়ি খালি, মামাও নাই, মামিও নাই, বৃষ্টিও নাই। এ অবস্থা না খালি হয়েছে আমি এদিকে তোরা দেখবার লাগে নাই আমি।
দেখতাছি তো,
তুই যে এমন করস, তোরা দেখবার লাগে নাই, মামাও নাই মামিও নাই বাড়িতে আজকে।
এর লেগে তো সুন্দর করে সাজুগুজু করে শাড়ি পরে বইয়া রইছি।
কেন লাগে আমি আমি তুই জানোস
না, আপনার লেগে শাড়ি পরে বইনি।
তো কেন লাগে
এই যে টিকটক করবো, ছবি উঠবো, ছবি উঠবো, পোস্ট করবো।
তুই কি করে করবি আমি কি কম? তা কাজ কর এদিকে এনে বল, এনে বইয়া এক কাজ কর, আমার লাগে টিকটক কর, তাহলে মাসে বুঝবো আমি তোর আমি তোর জামাই, তুই আমার বউ, তাহলে আর তোর কেউ ডিস্টার্ব করবো।
রাখো, তোমার লাগে টিকটক করবো। তুমি আমার বিয়া করছো?
বিয়ে করবো আমি তোর ফুফাতো ভাই না,
ফুফা তো ভাই
তো মামা কিছু কইবো আমি তোর বিয়া যদি করি,
না, তারপরে তোমার বিয়া করবো কে? তোমার ভাই লাগো না?
আমি তো ফুফাতো ভাই লাগে, সমস্যা কি?
তারপরে শরম করে।
বল তোর আমি ছোট ভালো কত নিয়ে কুলে বেড়াইছি, আমি তো শরম করে, কত বড় হয়ে গেছ, আমি তো তোর আশা আশা বিয়া করি না।
তাহলে আব্বার লগে কথা কও, কথা কই বিয়া করো।
তুই রাজি কিনে এরকম, তুই রাজি থাকলে আমি
আমি তো রাজি হইছি, এটা কি মুখ দিয়ে কইতে হয়? এটা কি বুঝা নেওয়া না?
তাহলে তুই যে আমার তুই আবার টিকটক করস, তুই যে আবার মোবাইল ছবি উঠাস,
টিকটক করি মোবাইলে ছবি ওঠে, এখানকার যুগে ছেলে মেয়ে সবাই তো করে না, স্বাভাবিক।
তুই তো আমার একবার ফোনও দেস না একদিন।
তুমি আমার ফোন দাও, আমি তোমার ফোন দিম কে?
কত হলে তাহলে আমরা এমনি শুক্রবার বিয়ে করে এলাম।
হ্যাঁ রহিম ভাই,
হ্যাঁ আয়ো।
এই
মামা
আরে বাগিনা কখন আসছো?
এই যে আইলাম কিছু নাই।
হ্যাঁ বৃষ্টি আর বসতে দিস নাই।
বসতে দিছিলাম বাবা।
বাবা বাবা মামা মামা কই গেছিল?
আরে আমরা তো লোক নিয়ে আইছিলাম ওই তোমার বোনের বিয়ার ব্যাপারে আলোচনা করতে। বসো বসো বসো।
তোমার মাইয়া তো দেখলাম তোমার মনে হয় বাইকনের সাথে ইটিস পিটিস করতেছে। আর তোমার আমি তো আইসা দেখলাম যে তোমার ডাক দিলাম, আর দেখি তো ওই আরেকজনের সাথেই করতেছে।
না না সি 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 না না এই কথা কোন না, আর হুয়া তো বাই লাগে না।
ও তো ভাই মামা তো ভাই লাগছে।
না না হ্যাঁ না হ্যাঁ ছেলে ভালো, আমার বাগিনা ছেলে ভালো।
আমি আসলে আসলে
আমি
ছেলে ভালো তো আমি নিজে দেখলাম কি অবস্থা।
না না
এই এই আমার ছেলের সাথে তোমার মেয়ের কোনোদিনই সম্ভব হবে না, কারণ আমি যে সিনারি দেখলাম ইটিস পিটিস, এই অবস্থা আমার পোলা তোমার দিয়া নেওয়া যাইতো না।
আরে তুমি না না আজকালের ছেলে পেলে জানো ওই একটু টিকটক করে না কি করে কি করে এটা করে ফেসবুক করে তো এর লেগে হয়তো একটু I my আর কি, এই আর কি, এমনি কোনো ইয়া না।
না আজকালের ছেলে পেলে তো আমরা নিজের চোখে দেখলাম, কি দেখলাম নিজের চোখেই তো দেখলাম।
দেখলাম তো আমি তোমার ছেলে বাইকনা কি, তোমার বাইকনা মেয়ে, ছেলে মেয়ে কয়টা তোমার?
না না, আমার তো দুই ছেলে এক মেয়ে। মানে মেয়েটা তো বিয়া দিমু, মানে আমি তো আমার আত্মীয়র কাছে আমার ভাগিনার কাছে দিতে চাই না। মানে বাগিনা আইয়ে মানে আত্মীয় পরিচিত মানে মামা তো বোনের কাছে আইয়ে মানে
শোনো, যা দেখছি দেখছি, আর তোমার মেয়ের আমি ছেলে দেন নিমু, তুমি আমার ছেলেরে কি কি দিবা এটা বলো, কি দিবা
আবার বলে আমার মেয়ের নিবা তোমরা, আবার আমার আমি আবার কি দিতাম, আমার কি এমন আছে যে আবার দেওয়ান লাগবো, দেওয়া তো কি কোয়া লাগে, এটা আমি দিয়েই দিমু খুশি হইয়া।
তুমি, কি বিয়া কি কি দিবা বলো। তোমার মেয়ে যে ই দেখলাম, এটা ছেলের কাছে বলে তো মানবো না। যদি তুমি কিছু দাও খুশি হয়ে কি কি দিবা, যদি বেশি পরিমাণ দাও তাহলে আমি ছেলের দিয়ে নিমু।
আমি তো কমও দিতাম না, আমি বেশি পরিমাণটা দিমু কেমনে?
তাহলে তাহলে আর ছেলের তোমার বাইকনারে দিয়ে বিয়ে দাও গা, বাইকনারে বিয়ে দাও গা, তাহলে আর কিছু দেওয়া লাগবে না।
আমি
আমার ছেলের কাছে বিয়া দিলে অনেক কিছু দিতে হবে, আর তোমার সামর্থ্য নাই, তুমি দিতেও পারবা না।
না না, আমি তো বাগিনাতে বিয়া দিতে চাই না।
সম্পর্ক দেখলাম তোমার বাইকনের সাথে কি সম্পর্ক,
না না, এগুলা কইও না, সম্পর্ক না। মামার তো ভাই তো বোন আইসে কথা কয়, এটা তো সবাই কয়, একটু একটু কয় না। তাহলে এটা তুমি যদি সম্পর্ক মনে করে রাখো তাহলে এটা হইলো না। তাহলে আমার আমার অনেক কিছু
না তোমার মেয়ে বিয়া দিবা, তুমি কিছু দিবা না, তুমি নগদ দুই লাখ টাকা দিও আর সাজায় গুজায় দিও, আমি বেশি কিছু চাইলাম না। যদি হয় তাহলে তুমি ওই ওই ঘটক ঘটকের সাথে
ওই কিছু ডেক ডেসি নাইলে আমি দিয়া দিমু, দিলে নগদ টেয়া দিমু করতে এত টেয়া
আমি যা বললাম এত যদি এত যদি রাজি হও তাহলে দিও, আর নয় হলে চলে যাই গা। তুমি চিন্তা ভাবনা করে দেখো, আমি ঘটক পাঠাই দিব নি।
আমি কি করি?